ছাড়ো তো তুমি,
এমন করতেছো কেন?
ভাল লাগতেছে না আমার। দেখো জান্নাত, আমি তোমার সাথে এতদিন যাবৎ প্রেম করতেছি, তোমাকে আমি ভালোবাসি, আমাকে তুমি ভালোবাসো, আর এখন কি না তোমার বিয়ের জন্য তোমার মা ছেলে দেখছে, হুট করে রাজি হয়ে গেলা। তাহলে কি কি হলো আমাদের এই ভালোবাসার মানে?
আচ্ছা তুমি রাগ করো না, মা বিয়ে ঠিক করছে তাতে কি, আমি তো শুধু তোমাকে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমাকে ভালোই বাসো, আজকে যে তোমাকে বরপক্ষ দেখতে আসছে, বাড়িতে যাও, যা তাদের অপমান করে বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ, এটা কোনো বিষয় হলো? তুমি আমার ভালোবাসার মানুষ, এটা করা আমার কাছে কোনো ব্যাপারই না। তোমার সুখের জন্য আমি সব কিছু করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তাড়াতাড়ি বাড়িতে যাও, আমি তোমার অপেক্ষায় রইলাম।
ঠিক আছে। মা আবার এত তাড়াতাড়ি ফোন দেয় কেন? হ্যাঁ মা। আরে মা তুমি কি শুরু করছো? আসতেছি, এত তাড়া দিচ্ছ কেন? এদিকে রুবেলকে ঠিক করতে হয় না, ওর সাথে আমার ঝামেলা লেগে গেছে। ওনাদেরকে একটু বসতে বলো, এত তাড়া কেন ওনাদের? আসতেছি আমি, রাখো।
আখি, এই আখি, কি রে, কখন থেকে তোরে ডাকতেছি, আমার কথা কানে যায় না?
জি চাচি আম্মা। জি বলেন, কাজ করতেছিলাম তো তাই।
সব কাজ বাদ, শোন, আজকে আমার জান্নাতে দেখতে আসছে ছেলে পক্ষ অনেক টাকার মালিক, অনেক বড় লোক, তাদের যেন কোনো কিছুতে অযত্ন না হয়, ঠিক আছে?
ঠিক আছে চাচি আম্মা, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব কাজ সময় মতো করে রাখবো।
ঠিক আছে যা, এখন তাদেরকে তুই সুন্দর মতন চা নাস্তা দে, তাড়াতাড়ি যা, উপরে যা।
আচ্ছা।
মেয়েটা যে কেন এখনো বাড়িতে আসতেছে না সেটাই ভাবতেছি। কি রে, এই তোর আসার সময় হলো?
কি করবো মা, তুমি যা শুরু করছো। আর রুবেল তো আমার রানিং প্রেম, ওকে একটু বুঝ দিয়ে আসতে হবে না?
আরে পাগল, বুঝ তো দিবি, সেটাতে তো কোনো সমস্যা নাই, কিন্তু তাই বলে এত দেরি করে বাড়িতে ফিরবি? এই যে এখন যারা তোকে দেখতে আসছে ওরা তো অনেক বড় লোক, অনেক কোটি কোটি টাকার মালিক, এদের সাথে যদি সম্পর্ক একবার হয়ে যায় তাহলে তুই বুঝতে পারতেছিস কি হবে? আমরা মা মেয়ে তো টাকার বিছানায় ঘুমাবো রে।
তুমি শুধু টাকাই দেখলা, টাকার বিছানায় শুলে হবে? তুমি তো আমার ভালোবাসাটা দেখতেছো না, ভালোবাসাটা তুমি ভুলে যাচ্ছ। আমি কি তাহলে ওকে ভুলে যাব?
আর বোকা, আমি কি তোর এই কথা বলছি নাকি যে তুই রানিং ভালোবাসা ভুলে যা? তা ভুলবি কেন? কারণ ও মাস গেলে তো তোরে মোটা অঙ্কের টাকা দেয়, এটা তো ছাড়া যাবে না। কিন্তু এদেরকেও তো আবার হাত রাখতে হবে। এদের সাথে যদি একবার সম্পর্ক হয়ে যায় তাহলে তো বুঝতেই পারতেছিস টাকাই টাকা, টাকাই টাকা। শোন, এদের সাথে সম্পর্ক হয়ে গেলে এর সাথে করবি তুই ঘর সংসার, আর রুবেলের সাথে করবি পরকিয়া। এর থেকে ভালো জিনিস আর আছে কি? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মা, তোমার কথা মানলাম, কিন্তু আমার কিছু কন্ডিশন আছে।
কন্ডিশন? কি কন্ডিশন?
ওদেরকে বলে দিবা বিয়ের পরে যেন আমাকে যেখানেই যাই না কেন বাধা না দেয়।
সামান্য এইটুকু, আরো বেশি করে বানায় আমি বলবো তাদেরকে। তুই ভাবছিসটা কি? তুই হচ্ছিস আমার সোনার ডিম পাড়া হাঁস, আমার একমাত্র কলিজার টুকরা মেয়ে। তোর কোনো কিছুতে অসুবিধা হোক সেটাকে আমি চাবো নাকি? হ্যাঁ, আয় আয়, ওনারা বসে আছে, তাড়াতাড়ি আয়।
চলো।
শোন, তোর কিন্তু আবার ওইখানে যাওয়ার আগে একটা শাড়ি পরে ঢুকতে হবে।
শাড়ি তো মা আমি পরবো না, আমাকে এই কাপড়ে ওদেরকে দেখতে হবে। এখন যদি তারা আমাকে এই কাপড়ে মেনে নেয় তাহলে বিয়ের পরে মেনে নেবে, আর এখন যদি শাড়ি পরা দেখে বিয়ের পরে যদি ওয়েস্টার্ন না মানে তখন?
ওরে তুই তো ভালো কথা মনে করছিস। দেখছো আমি না একদম সবকিছু ভুলেই গেছি। এই তো আমার লক্ষ্মী মেয়ে। আয় আয় মা আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাহেব, কি ব্যাপার দাঁড়াই গেলেন কেন? বসেন।
না, অনেক সময় বসে আছি তো, আপনি মেয়েকে একটু ডাকলে।
আরে ভাই সাহেব বসেন, এইটাই তো আমার মেয়ে। আবার কি হলো? কি রে মা, সালাম দে, সালাম দে।
Hello, nice to meet you. Hello
এটা আপনার মেয়ে?
হ্যাঁ বসেন, আমরা বসে কথা বলি। বসেন না ভাই। শুনেন, আমার নিজের মেয়ে বলে বলছি না, আমার মেয়ে কিন্তু রূপে গুণে একদম যেরকম দরকার আপনার কিন্তু সেই রকমই। যেরকম ধরেন আমার মেয়েকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবেন, এমন কোনো মানুষ নাই যে আমার মেয়ের দিকে ঘাড় ঘোরায় তাকায় দেখবে না। আর তাছাড়া আমি কখনো আমার মেয়েকে সংসারের কোনো কাজ শিখাই নাই, কারণ আমি জানি আমার মেয়েকে যে বাড়ির বউ করে নিবে তারা তো রাজপ্রাসাদে থাকে, আমার মেয়েকে রানী বানায় রাখবে, সে কেন কাজ করবে? কি ভালো করছি না ভাই সাহেব?
তা আপনার মেয়ের আর কি কি গুণ আছে?
আর গুণের কথা কি বলবো ভাই, যাও বা ভাবছিলাম যে আর এত কিছু বলবো না, কিন্তু যেহেতু আপনি শুনতে চাইতেছেন, না বলে আমিও আর বসে থাকতে পারতেছি না। শুনেন, আমার মেয়ে যখন রাত 10টার পরে বারে যায় মদ খেতে, ভাই মদ খেয়ে অন্য অন্য মেয়ে ছেলেরা পাগল হয়ে যায়, কিন্তু আমার মেয়ে স্ট্রং, 1 লিটার মদ এক বসায় খেয়ে ফেলে, কিন্তু তাকে কেউ মাতাল বানাতে পারে না। সুন্দর।
মা মা ওই যে ওইটা বলো, আমি যে বারে মদ খেয়ে সেই নাচানাচি করি।
ও হ্যাঁ শুনেন, এক বোতল মদ খেয়ে আমার মেয়ে বারে যে সুন্দর ডান্স করে, আপনি দেখলে তো একদম পুরো মাথা ঘুরে যাবে। কি আর বলবো ভাই, যেহেতু আপনারা অনেক বড় লোক, আমিও জানি আপনারা কিন্তু ঠিকই বাসায় বসে বসে গ্লাস খান। তবে হ্যাঁ, আমার মেয়েকে
মা একটু জিজ্ঞেস করো ওরা সীসা
দাঁড়া দাঁড়া। তো যাই হোক ভাই, আপনারা যদি চান আমার মেয়েকে নিয়ে কিন্তু একসাথে বসে মদ খেতে পারেন। আরেকটা কথা, আপনারা কি সীসা বারও খান না শুধু মদই খান? তবে যাই হোক ভাই, এতক্ষণ ধরে আমরা এত মজার মজার কথা বলতেছি বিয়ে শাদীর বিষয়, মিষ্টি না হইলে কি চলে বলেন? এই যে আমার কাজের মেয়েটাকে কখন বলছে এখানে মিষ্টি দিতে, দেওয়ার নামই নাই। আখি, আয় আখি।
না থাক, মিষ্টি টিষ্টি লাগবে না।
ভাই মিষ্টি তো খেতেই হবে, আমার বাড়িতে আমার মেয়ে দেখতে আসছেন বলে কথা।
এত লেট করছে কেন? কি রে আখি, কথা কানে যায় না?
আসছে। তবে হ্যাঁ শুনেন, আমার মেয়েকে যদি একবার বিয়ে করাইয়ে আপনার বাড়িতে বউ বানায় উঠান, তাইলে তো মনে করেন যে আপনার সংসারে আয় উন্নতি শুধু হইতেই থাকবে, হইতেই থাকবে। আর একটা কথা ভাই সাহেব, আমার মেয়েকে যদি আপনার ছেলে বিয়ে করে আপনাদের বাড়িতে উঠায়, আপনাদের কিন্তু অনেক আয় উন্নতি হবে। যেমন ধরেন আপনাদের তো শুনছি অনেক বিজনেস, অনেক ব্যবসাপাতি, ওই ব্যবসার একটা ফাইল নিয়ে যদি কোনো অফিসে যায়, আর আমার মেয়ে যদি এইভাবে যায়, অফিসাররা তো তাকিয়ে থাকবে, ফাইল এমনভাবে সাইন করবে ফাইলের দিকে তাকাবেই না, চোখ থাকবে আমার মেয়ের দিকে। তাহলে আপনাদের সংসার শুধু উন্নতি আর উন্নতি হবে না। যাই হোক,
আম্মা, হবু শ্বশুর আব্বা তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শ্বশুর আব্বা, আমার কিন্তু একটা কন্ডিশন আছে। ধরেন যে আমি রাত 2টা 3টার সময় বেরোলাম, হতেই পারি আমার বন্ধু বান্ধব ফোন দেয়, আমি মাঝে মধ্যে বাইরে যাই একটু ড্রিঙ্কস করি, আমার খুব শখ, আমি খাই, তো আপনি কিন্তু বারণ করতে পারবেন না। তাইলে আপনার ছেলে আমার সঙ্গে যেতে পারে, না গেলেও সমস্যা নেই, আমি একাই যেতে পারবো, আমি চিনি সব কিছু।
হ্যাঁ,
কিন্তু বাবা আপনি কিন্তু বারণ করতে পারবেন না।
আরে না, দেখছিস না তো শ্বশুরের দেখেই মনে হচ্ছে সে বারণ করার মানুষ না। আর যাই হোক, আমার মেয়েকে কি বিয়ে করে আপনাদের বাড়িতেই রাখবেন নাকি আপনার ছেলের সাথে বিদেশে ট্যুরে পাঠাবেন? দেখেন আমার অনেক দিনের স্বপ্ন আমার মেয়েকে নিয়ে মানে বিদেশে ভ্রমণ করবে, যে আমি কিন্তু তার বাড়িতে মেয়ে বিয়ে দিব ভাই সাহেব।
আম্মা, আমার শ্বশুর কালো হলে কি হবে, মনটা বোধহয় অনেক সাদা। কখন থেকে আমরা কথা বলছি সব চুপচাপ শুনে যাচ্ছে, সরল সোজা মানুষ।
হ্যাঁ একদম ভালো। এই কি ব্যাপার আখি, আয় আখি,
আচ্ছা মা, আমি দেখছি তার। কখন কি করে? হ্যাঁ, কখন ডাকছে তোকে? কথা কানে যায় না?
আসলে আপামনি, আমি একটু নামাজে বসছিলাম তো, তাই একটু লেট হয়ে গেছে।
নামাজ পড়তেছে।
এদিকে আয়। ছোট লোকের বাচ্চা, তুই নামাজ পড়তেছিলি না? তোর নামাজটাই বড় হলো। যা বলছি তাড়াতাড়ি গিয়ে মিষ্টি শরবত যা যা আছে এখানে নিয়ে আয়, যা।
দাঁড়াও মা, আর মিষ্টি আনতে হবে না।
ভাই সাহেব, আপনারা বসেন, বসে কথা বলি।
না, অনেক সময় বসেছিলাম, আপনারা যে কথাবার্তাগুলো বললেন সমস্ত কিছু শুনলাম। আপনাদের যে কালচার, আপনারা তো সেই কালচার মোতাবেক চলবেন। কিন্তু আমি আশ্চর্য হলাম, নামাজি কাজের মেয়ের সঙ্গে আপনি এরকম ব্যবহার করতে পারলেন?
বাবা, এদের কাছ থেকে এর থেকে ভালো কিছু কখনো আশা করা যায় না। একটা মেয়ে নামাজ পড়ছে, নামাজ পড়ার জন্য আমাদেরকে নাস্তা দিতে একটু দেরি করছে, তার কারণে আপনারা এই মেয়েটার গায়ে হাত তুললেন। আপনারা যদি ভালো মানুষই হইতেন, মানুষের মানুষ, আপনারা যদি ভালো মানুষই হইতেন, মানুষের মতন মানুষ যদি হইতেন, তাহলে এই মেয়েটার গায়ে হাত তুলতেন না। ও তো অপরাধ করে নাই, নামাজ পড়ছে। নামাজ পড়াকে যদি আপনারা অপরাধ করে তার গায়ে হাত তোলেন, আপনাদের সাথে তো সম্পর্ক করা যাবে না বাবা, সম্ভব না, এই মেয়ের সাথে সম্পর্ক করা সম্ভব না।
আমিও খুব ভালো করে বুঝতে পারছি যে আপনাদের মন মানসিকতা কেমন। আসলে আপনাদের টাকা পয়সা ধন দৌলত যতই থাক না কেন, আপনাদের মন হচ্ছে নিচু মাইন্ডের। আর এই নিচু মন মানসিকতার মানুষের সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারি না। আপনারা এখন আমার বাড়ি থেকে আসতে পারেন।
বাবা চলো, প্রয়োজন হলে এরকম একটা নামাজি চাকরানিকে বিয়ে করব, তবু এরকম মেয়েকে কখনো বিয়ে করবো না। আসো।
দেখেছিস কত বড় বেয়াদব। আয়,
বেয়াদব না, বেয়াদব, ওর জন্য আমার বিয়ে ভাঙছে।
ঠিক আছে, তোকে তো আমি পরে দেখে নিব। যা আমার চোখের সামনে থেকে। নামাজ পড়তে আসছে।
দেখ, এত বড় লোক, এত টাকাওয়ালা মানুষ হাতছাড়া হয়ে গেল।
আরে তুই এত টেনশন করছিস কেন? আমি তোর মা এখনো বেঁচে আছি, এত চিন্তা করলে হবে না তো। শোন, এখন তুই আপাতত রুবেলকে নিয়েই থাক, এরপরে আমি আরো বড় লোক ছেলে দেখে তোর বিয়ের ব্যবস্থা করব, ঠিক আছে?
ঠিক আছে।
বোকা মেয়ে।